রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি চলে এসেছি তরুলিয়া নিমতলা, ওই হেয়ারম্যান হুজুরের বাড়ির পাশে। ওকে চ্যালেঞ্জ করেছিলাম যে তোর দম থাকলে তুই তরুলিয়া নিমতলায় এসে দেখা তোর বুকের কত পাটা আছে। তা সে কি বলছে, ভয়ে ঘরের ভেতরে লুকিয়ে আছে, এমনি তো ঘর থেকে বার হয় না, সে ঘরের ভেতরে চুপচাপ বসে আছে। আবার কিছু কিছু লোককে হুমকুনি দিচ্ছে যে তোর ইউটিউব চ্যানেল আমি নষ্ট করে দেবো। তোর কত দম আছে তুই নষ্ট করে দেখা না। তুই ভাবছিস ইউটিউব ক্যারিয়ারে আমি একাই ডন, আমি একাই ডন, কিন্তু তোর ওপরেও যে তোর বাবা আছে তুই এটা জানিস না। তাই তোকে বলছি সময় আছে এখনও, তোর ভুলটাকে শুধরে নে। এই গত ভিডিওই দেখছিলাম তুই বলছিস যে তোদের আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে আমার বসার অওকাত নেই। তা এটা তুই একদম ঠিকই বলেছিস, তোর অওকাত নেই এটা আমরা জানি। তা তোকে আমরা বারবার বলছি তোর ভুলটা সোশ্যাল মিডিয়ায় ফের একবার তুই ক্ষমা চেয়ে নে, তাহলে তোকে মাফ করতে পারি, নাহলে তোকে আমি দুনিয়ার কুকুর মনে করি, এটা তুই মাথায় রেখে দে। তরুলিয়া নিমতলায় এসছি, তোর কত বুকের পাটা আছে তুই আয় না। তুই বুকে এভাবে মারছিলি, আমি তখনই ভেবে নিয়েছিলাম যে তোর লাঞ্চে আঘাত লেগেছে, লাঞ্চটা ফেটে যায়নি এটাই মনে হচ্ছিল, কিন্তু আবার বলাও যেতে পারে চোট লাগতে পারে, তাই এক্স রে রিপোর্টটা তুই কর। আর তোকে আমি এই কথাটা বলছি, তোর কত দম আছে, তোদের তরুলিয়া নিমতলায় এসছি, তোর বাড়িতে ওই মহিষপোতায়, তুই আয় না, তোর কত দম আছে।